কুমিল্লায় সাড়ে ৮ মাসে ধর্ষণের ঘটনা ঘটেছে ১০০টি, হত্যা অর্ধশতাধিক। বেড়েছে গুপ্ত হত্যা সহ অন্যান্য অপরাধের সংখ্যাও, যার অনেক ঘটনাই এখনো রহস্যের বেড়াজালে বন্দী। এতে নিরাপত্তা নিয়ে শঙ্কায় সবাই। নিরাপত্তা নিশ্চিতে আইন শৃঙ্খলা বাহিনীকে আরও সতর্ক অবস্থানে থাকার তাগিদ সচেতন মহলের।
৮ সেপ্টেম্বর ২০২৫ কুমিল্লা নগরীর একটি বাসা থেকে উদ্ধার হয় মা মেয়ের মরদেহ। তদন্তে বেরিয়ে আসে মেয়েকে ধর্ষণের দৃশ্য দেখে ফেলায় মাকেও হত্যা করে ঘাতক। এই ঘটনায় স্তব্ধ হয়ে যায় গোটা দেশ। পরে আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতায় ধরা পড়ে জড়িতরা। চলতি মাসের প্রথম ১৫ দিনেই ৮টি মরদেহ উদ্ধার হয়েছে। মা মেয়ের মামলাটি সহ ৫টি ঘটনা হত্যা হিসেবে চিহ্নিত করেছে পুলিশ। তবে রহস্যের জট খোলেনি বাকি ৩ মরদেহের।
কারণ কোনো নিরাপত্তা নেই আমাদের। এই তো বাড়িছি, হয়তো চিন্তায় ধরে মোবাইলটা লয়ে গেল গা বা মানি ব্যাগটা লয়ে গেল গা।
এই যে ধর্ষক, 2023 সালে তার বিরুদ্ধে ধর্ষণের মামলা করা হয়েছিল। 2023 সালের একজন ধর্ষকের মামলাকারী আসামি কিভাবে 2025 সালে এসে আরেকজনকে ধর্ষণ করে?
প্রতিটা মুহূর্ত আমাদের জন্য অনিরাপদ হয়ে যাচ্ছে। আমরা চাইবো আইন শৃঙ্খলা বাহিনী দ্রুত তাদের কামব্যাক করবে, তারা এস্টাবলিশ হবে।
আইন শৃঙ্খলা কমিটির তথ্য বলছে, বাস্তবতা এর চেয়েও ভয়ঙ্কর। চলতি বছরের জানুয়ারি থেকে ১৫ সেপ্টেম্বর পর্যন্ত ধর্ষণের ঘটনা সেঞ্চুরি পূরণ করেছে। খুন হয়েছে অর্ধশতাধিক, বেড়েছে অন্য অপরাধের পরিমাণও। বিষয়টি ভাবিয়ে তুলেছে সচেতন মহলকেও।
এই খুনগুলোর অস্তিত্বকে যদি ধরা না যায় এবং যারা নেপথ্যে এই খুনগুলি করাচ্ছেন, পারিবারিক কারণেই হোক, রাজনৈতিক কারণেই হোক, খুন খুনই, অরাজকতা অরাজকতাই, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ যদি না করে, তাদেরকে যদি ধরা না হয়, তাহলে পরিস্থিতি আরও ঘোলাটে হবে।
একের পর এক এমন অপরাধ কাণ্ডে সাধারণ মানুষ যখন উৎকণ্ঠায়, তখন আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির কোনো সুষ্ঠু কারণই চিহ্নিত করতে পারছে না জেলা পুলিশ।
অধিকাংশ ঘটনায় কিন্তু চমৎকার ডিটেকশন আমাদের এখানে আছে। কয়েকটা ডাকাতির ঘটনায় সেখানে ডিটেকশন আছে। আমরা কাজ করছি এবং কুমিল্লা জেলার আইন শৃঙ্খলা ঠিক রাখার জন্য আমরা কাজ করছি, আপনাদের সহযোগিতা রয়েছে।
অপরাধ প্রবণতার কারণগুলো চিহ্নিত করে মানুষের জানমালের নিরাপত্তায় আইনশৃঙ্খলা বাহিনীকে আরও সতর্ক হওয়ার পরামর্শ সচেতন মহলের। খোকন চৌধুরী, Jamuna news, Comilla.